এই বাংলাদেশে শহীদের রক্তের উপরে কালেমার পতাকা বিজয় হবে ইনশাআল্লাহ। কোনো শক্তি নাই। এই ফ্যাসিস্টের দোসররা যারাই বলুক না কেন টুপ করে চলে আসবো, টুপ করে আসার সুযোগ এই বাংলাদেশে আর নেই ইনশাআল্লাহ। খাদিজাতুল কুবরা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কবরের পাশে দাঁড়িয়ে থেকে আমার সওয়াল জবাব দিয়ে দিবেন, না দিয়ে আপনি যাবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দাঁড়িয়ে থেকেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল সাল্লামকে পাঠিয়ে দিয়েছেন, জিবরাইল তুমি যাও, আমার দোস্ত ওখানে দাঁড়ায় আছে কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি খাদিজার কাছে ওয়াদা দিয়েছি যে এই তিনটা প্রশ্নের জবাব আমি তোমার পক্ষ থেকে দিয়ে এখান থেকে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি আমার দোস্তকে বলে দাও ওই ফেরেশতার উত্তর আপনার দিতে হবে না, আমি আল্লাহ তার উত্তর দিয়ে দেব। আমাদের ওই খালাম্মা বলছেন যে তুমি তো শিবিরকে বলো, যে শিবির শহীদ হওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকে, আমি তো সেই শিবিরকে আশ্রয় দিয়েছি যখন কোনো আশ্রয় ছিল না, শিবির জন্য আমার সওয়াল জবাবের ব্যবস্থা করে দেয়। কি আস্থা ইসলামী আন্দোলনের প্রতি, যখন কোনো জায়গা নেই সেই সময় ওনারা জায়গা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা কত বাড়িয়ে দিয়েছেন। স্যারের ছেলে একটা কমিশন প্রাপ্ত হওয়ার জন্য এনএসআই ডিজিএফআই রিপোর্ট লাগে, 2 বছর রিপোর্ট দেয় না। কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য তার বাপ তাকে কিভাবে কমিশন দেয়? কিন্তু আল্লাহর রহমত এসে যায়। দেখেন ব্যক্তিগত বিজয়, ওয়াজালনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসারুন। পর্দা ফালাই দিয়েছেন, 2 বছর পরে রিপোর্ট দিয়ে দিয়েছেন যে কোনো সমস্যা নাই, ছেলের কমিশন হয়ে গেছে, এখন মেজর তারও উপরে উঠে চলে। কেন্দ্রীয় মজলিস শুরার সদস্যর ছেলে এইভাবে আল্লাহ পার করে দিয়েছেন। এরকম যে সকল স্যারেরা আমাদের ইউনিভার্সিটিতে শহীদদের রক্ত যারা ছুঁয়েছেন, শহীদদের লাশ যারা কাঁধে নিয়েছেন, যারা বাসায় ঠিকানা দিয়েছেন, যারা টাকা মাসের বাজার করার টাকা শিবিরকে দিয়ে দিয়েছেন, বাজার করার জন্য বের হয়েছেন, দেখে শিবিরের সভাপতি হন্তদন্ত হয়ে যাচ্ছে, কোথায় যায়, যে স্যার কী হয়েছে তোমার, যে স্যার টাকা নাই, ঠিক আছে বাজার করা লাগবে না, টাকা নিয়ে যাও। এইভাবে যে সকল শিক্ষকরা অফিসাররা টাকা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে দুনিয়াতেই অনেক প্রমোশন দিয়ে দিয়েছেন। স্যারকে নিয়ে এসে মানারাতের ভাইস চ্যান্সেলর করা হলো, স্যারের ছেলেরা কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ মেজর ইত্যাদি, এরকম অসংখ্য স্যার। আমাদের রাজশাহী মহানগরীর যিনি মাঝখানে আমির ছিলেন প্রফেসর ডক্টর আবুল হাশেম, অ্যাপ্লাইড ফিজিক্সের একজন বিজ্ঞানী, উনি হলেন মহানগরীর আমির, এখনও জীবিত আছেন আলহামদুলিল্লাহ। তো উনি যখন বিশ্ববিদ্যালয় থেকে রিটায়ার করবেন সেই সময় ওনার মনটা খারাপ, এখন সর্বোচ্চ বেতন পাই 5% ইয়ানত, অনেক টাকা ইয়ানত দেই, কিন্তু রিটায়ার করলে তো টাকাই থাকবে না, তো ইয়ানত কত দেবো, মন খারাপ। কিন্তু এখন স্যার বলতেছে যে আমি এখন খুব সুখী। কেন স্যার? বলছে যে আগে যা ইয়ানত দিতাম তার চেয়ে ডাবল ইয়ানত দিই, মনে হয় যে রাজশাহীর মধ্যে সবচেয়ে বড় ইয়ানত দাতা। কেমন? কারণ কি? প্রত্যেক ছেলেরা এক এক সময় এক একজন পাঠায় দিচ্ছে। দেখা যাচ্ছে গড় করলে দেখা যায় স্যার যে সর্বোচ্চ বেতন পেয়েছে তার চেয়ে ডাবল হয়ে গেছে বেতন। এটা নাম হলো ব্যক্তিগত বিজয়। এরকম অসংখ্য উদাহরণ আছে, যারাই ত্যাগ করছেন, রক্ত দিয়েছেন এবং বাড়িঘর ছেড়ে দিয়েছেন, তাদেরকে আল্লাহ এইভাবে সম্পদ দিয়ে দিয়েছে, মর্যাদা দিয়েছেন। এই জন্য আপনারা আমরা এটা মনে করার দরকার নাই যে আমাদের কিছুই হবে না। আল্লাহ পাক বলছেন যে জান মাল ত্যাগ কোরবানি ইসলামী আন্দোলন করো, তোমার জন্য দুনিয়া আমি প্রশস্ত করে দেব, আর আখেরাত তো তোমাদের জন্য মজুদ থাকবেই ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমি সংক্ষেপে যে কথাটা বলে শেষ করব সেটা হলো যে এক নম্বর হলো দাওয়াতি তৎপরতা বাড়াইতে হবে। ব্যক্তিগত উদ্যোগে দাওয়াত দিবেন, গ্রুপ ভিত্তিক দাওয়াত দিবেন, দাওয়াতি গ্রুপ প্রেরণ, যে কয়টা একটা ওয়ার্ডে যে কয়টা ইউনিট আছে প্রত্যেকটা ইউনিটের উদ্যোগে দাওয়াতি গ্রুপ বের হতে হবে। কি পারা যাবে ইনশাল্লাহ? এসব জায়গা দিয়ে আমরা কিন্তু এই যে টেবিল চেয়ার পাইতিয়া। 2 নম্বর হলো আমাদের বড় একটা হাতিয়ার, সেটা হলো কোরআন তালিম। বুঝতে পারছেন কিনা? এই কোরআন তালিম হলো একটা মহা ঔষধ, শক্তিশালী মহা ঔষধ। আপনারা লোকজনকে ডাইকে এসে কোরআন শিক্ষা দেওয়া হবে, আসো, শত শত মানুষ আসবে কোরআন তালিম করতে, কোরআন শিক্ষা নিতে। তাদেরকে একজন ভালো ওস্তাদ দিয়ে মানে 15-20 দিন এক মাসের মধ্যে কোরআন তালিম শেষ করে দিবেন, কোরআন পড়া শিখিয়ে দিবেন, হাতে কোরআন শরীফ ধরাই দিবেন। ঠিক আছে কিনা? দেখবেন যে ওই মানুষ আপনার বন্ধু হয়ে যাবে। কোরআন তালিমের উপরে কোনো ঔষধ নাই। কি দিয়া তাজকিয়া হবে? আল্লাহ বলে দিয়েছেন আমার আয়াতসমূহ তিলাওয়াত করে শোনাও তাদেরকে, পরিষ্কার পরিচ্ছন্ন করো, তার দিল কলব ক্লিয়ার করো, তাহলে কি হবে? তাহলে তারা সফল কাম হবে। যে ব্যক্তি তাজকিয়া করলো সে হলো সফল কাম হলো। ঢাকা মহানগরী হলো শহীদের নগরী। এই পল্টন মোড়ে আমাদের ভাইয়েরা কিভাবে রক্ত দিল, চোখের সামনে শহীদ হয়ে গেলেন শিপন, সাইফুল্লাহ মাসুম, মুজাহিদ, হাবিব ভাই, আপনাদের শ্রমিক কল্যাণের একজন ভাই হাবিব ভাই, তারপরে জসিম, দুই জসিম আমাদের সামনে শহীদ হয়ে গেলেন। হযরত সাঈদ রাদিয়াল্লাহু আনহু, উনি হিমস নগরীর গভর্নর ছিলেন। উনি রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা করতে করতে হঠাৎ হঠাৎ অজ্ঞান হয়ে যেতেন। একদিন খলিফা তাকে জবাবদিহি নিলেন, তুমি কেন অজ্ঞান হয়ে যাও? উনি বললেন, খলিফাতুল মুসলিমিন, আমি হযরত খুবাইব ইবনে আদিকে যখন শহীদ করা হয় তখন আমি ঈমান আনি নাই। সেই দৃশ্য দেখে সবাই অট্টহাসিতে ফেটে পড়ে, আমি তার প্রতিবাদ করি নাই। কিন্তু এখন আমার চোখের সামনে সেই বীভৎস দৃশ্য যখন আসে তখন আমি ভয় পায় যাই, আমি প্রতিবাদ করলাম না, আল্লাহ যদি আমার উপর গজব নাজিল করেন, অসন্তুষ্ট হয়ে যান, তাহলে আমার কি হবে? এই টেনশনে আমি অজ্ঞান হয়ে যাই। প্রিয় ভাইয়েরা, আজকে এই পল্টন মোড় দিয়ে আমরা অহরহ হাঁটাহাঁটি করি। সেদিনও যারা আমরা উপস্থিত ছিলাম তাদের চোখের সামনে সেই দৃশ্যগুলো ভেসে ওঠে না, কিভাবে আমাদের জসিম ভাই শহীদ হলো, সাপের মতো পিটিয়ে পিটিয়ে তাকে শহীদ করা হলো। সেই প্রীতম হোটেলের সামনে দিয়ে আমরা যাই, সেই কস্তুরীর সামনে দিয়ে আমরা যাই, আমাদের হৃদয় কেন কাঁপে না? আমাদের ইমান কেন বৃদ্ধি পায় না? আমরা কিভাবে নিরিবিলি আমাদের অফিস আদালত, আমাদের ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকি, আমাদের পরিবার পরিজন নিয়ে ব্যস্ত থাকি, আমাদের কেন এই অনুশোচনা জাগে না যে শহীদের এই ময়দান, শহীদের এই রক্ত পাড়িয়ে আমরা যাচ্ছি, আমরা আল্লাহর সাথে সম্পর্ক কেন বৃদ্ধি হচ্ছে না? আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য আমরা কেন পেরেশানি হচ্ছি না? এই জিনিসগুলো আমাদের মধ্যে অনুশোচনা আসা দরকার। যদি আমরা সেইভাবে আমাদের নিজেদেরকে তৈরি করতে পারি, আমরা আমাদের পরিবারকে যদি ইসলামের আন্দোলনের মধ্যে নিয়ে আসতে পারি, আমাদের ছেলে মেয়েদেরকে যদি ইসলামী আন্দোলনের মধ্যে নিয়ে আসতে পারি, আমাদের আত্মীয় স্বজনকে যদি ইসলামী আন্দোলনের মধ্যে নিয়ে আসতে পারি, পাড়া প্রতিবেশী সহ সবাইকে মিলে যদি ইসলামী আন্দোলনের প্রতি সম্পৃক্ত করতে পারি, তাহলে এই বাংলাদেশে শহীদের রক্তের উপরে কালেমার পতাকা বিজয় হবে ইনশাআল্লাহ। কোনো শক্তি নাই এই ফ্যাসিস্টের দোসররা যারাই বলুক না কেন টুপ করে চলে আসবো, টুপ করে আসার সুযোগ এই বাংলাদেশে আর নেই ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই মিলে ইসলামী আন্দোলনকে সময় দেই এবং আমরা সেই রক্তের যে আল্লাহর রঙে রঞ্জিত হওয়ার জন্য বলেছেন, সেই রঙে রঞ্জিত হওয়ার জন্য আমরা সবাই এগিয়ে আসি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।